একটি দাঁতে কতবার রুট কেনেল করা যায়? হ্যালো ফ্রেন্ডস, dental helthcear পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন অবশ্যই সুস্থ আছেন, অবশ্যই সুস্থ কামনা করি। তবে আজকে যে একটি বিশেষ তথ্য, অবশ্যই একটি প্রশ্নবোধক ট্রিটমেন্ট, সেটা অবশ্যই অনেকেই জানেন না। আসলে অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে ডাক্তার সাহেব, আমি একটি দাঁত রুট কেনেল কতবার করা যাবে, সেটা অবশ্যই একটা জানার বিষয়, অনেকেই জানেন না বিষয়টা। দেখা গেছে রুট কেনেল কখন করা হয় সেটা আপনারা অবশ্যই জানেন, কারণ দাঁতের সমস্যা হলে রুট কেনেলটা করা হয়। যখন রুট কেনেল করা হয় অবশ্যই ডাক্তার সাহেব আপনার ট্রিটমেন্টটা সঠিকভাবে করেন, কারণ রুট কেনেল করার সময় যদি সঠিকভাবে ট্রিটমেন্ট না করা হয় তাহলে কিন্তু আপনার রুট কেনেল সম্পূর্ণ হলো না, বা রুট কেনেল পর যে পার্মানেন্ট ফিলিংটা দেওয়া হয় ফিলিংটা সঠিকভাবে হবে না, বা অনেকে পেশেন্ট কি করে ফিলিং এর পর অবশ্যই ক্যাপ লাগিয়ে নেয়। যদি রুট কেনেল সঠিকভাবে না হয় তাহলে অবশ্যই সেই ক্যাপটা সঠিকভাবে হবে না, বা ক্যাপটা যদি সঠিকভাবে সেটিংটা না হয় তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। তাই রুট কেনেল সঠিক হতে হবে, রুট কেনেল সঠিক হলে আপনার ক্যাপটা লাগানো যাবে। আর যদি রুট কেনেল কাজটা সঠিক না হয় বা রুট কেনেল চিকিৎসাটা সঠিক না হয় তাহলে কিন্তু সে আপনার চিকিৎসাটা সম্পূর্ণ হবে না। তাহলে অবশ্যই আপনারা বুঝেছেন যে রুট কেনেল করতে হবে সঠিকভাবে, তবে সেটা একবারই করতে হবে। রুট কেনেল তো বারবার করতে হবে না বা বারবার করা লাগবে না, রুট কেনেল শুধু একবারই করা লাগে, একটি দাঁতে একবার রুট কেনেল যথেষ্ট যদি সঠিকভাবে কাজটা করা হয়। দেখা গেল অনেক পেশেন্ট কি করলো, আপনার ডাক্তার সাহেবের কাছে কি বললো, ডাক্তার সাহেব আমার দাঁতের সমস্যা হয়ে গেছে। তখন ডাক্তার সাহেব কি বললো যে আপনার দাঁতের সমস্যা হয়ে গেছে, সেটা গোড়ার ইনফেকশন বা আপনার পাপ সমস্যা বা ক্ষয় হয়ে গেছে, এটা আপনার রুট কেনেল করে ক্যাপ লাগিয়ে নিতে হবে। তাহলে অবশ্যই ডাক্তার সাহেব সেই আপনার পরে সিস্টেম করে এটা ভালো করে এবং ভালোভাবে রুট কেনেলটা সম্পূর্ণ করবে। যখন আপনারটা রুট কেনেল করা হবে সেটা আপনার ছিদ্র করবে, ছিদ্র করে সেটা আপনার যে ভিতরে পাল্পটা ধাপে ধাপে ওয়াশ করবে। প্রথমে 2 দিন পর, পর 3 দিন পর বা একদিন পর, এরকম করে আস্তে আস্তে সেটা ওয়াশ করে সে আপনার যে পাল্পটা ভালো করে ক্লিন করবে। ক্লিন করার পর কিন্তু আপনার যে স্থায়ী ফিলিংটা দেওয়া হয়, স্থায়ী ফিলিংটা দেওয়ার আগে গাঁটা পিকচার দিয়ে সেটা আপনার ফিলিং করতে হয়। ফিলিং করে তারপর পার্মানেন্ট ফিলিংটা দেওয়া হয়। পার্মানেন্ট ফিলিংটা দিয়ে তারপর আপনার যে ক্যাপ লাগানো হয়। তাহলে অনেকটা কাজ, কিন্তু রুট কেনেল কাজটা সম্পূর্ণ করে বাকি কাজটা করতে হবে। প্রথমত রুট কেনেল কাজটা আগে সম্পূর্ণ করার পর আপনার যে ক্যাপ লাগানো হবে। তবে রুট কেনেল প্রশ্নটা আসার কারণ হলো, অনেক দেখা গেছে অনেক পেশেন্ট ডাক্তার সাহেবের কাছে গেল, গিয়ে আপনার যে কথা বললো যে আমার দাঁতের সমস্যা, দাঁতটা আপনার রুট কেনেল করতে হবে। তো রুট কেনেল করতে গিয়ে দেখা গেল যে রুট কেনেল কাজটা সম্পূর্ণ হলো না, অনেক ডাক্তার আছে কাজটা সম্পূর্ণ করতে পারে না, তখন কিন্তু পেইন হয়, ব্যথা হয়। তখন ডাক্তার সাহেবের কাছে আবার পুনরায় গিয়ে দেখা গেল যে ক্যাপ লাগিয়ে নিল, কিন্তু ক্যাপ লাগানোর পর ক্যাপটা আবার খুলে আবার পুনরায় রুট কেনেল করতে হলো, কারণ সেই কাজটা সম্পূর্ণ হলো না। সেটা কিন্তু একটা সমস্যা। সেই সমস্যাটা অবশ্যই একটা সমাধান বলতে ডাক্তার সাহেবই সমাধান দিতে পারবে যে পুনরায় রুট কেনেল করতে হবে। প্রথমত যে রুট ক্যানেলটা ট্রিটমেন্টটা আপনারা করে থাকেন ডাক্তার সাহেবকে, ওইটাই প্রথমত অবশ্যই এটা সঠিকভাবে করতে হবে। অবশ্যই আপনারা যারা পেশেন্ট আছেন আমি তাদেরকে বলছি, আপনারা অবশ্যই একটা ভালো ডেন্টিস্ট দেখিয়ে সেই কাজটা করে নেবেন, কারণ রুট ক্যানেল কাজটা প্রথম যেই কাজটা সম্পূর্ণ করে সেটাই সঠিক, দ্বিতীয়বার সেটা রুট ক্যানেল করতে হয় যদি সম্পূর্ণ কাজটা সঠিকভাবে হয়। তো যদি আপনার রুট ক্যানেল কাজটা সঠিকভাবে না হয় তাহলে কিন্তু আপনার যে পরবর্তী অনেক দিনের বড় সমস্যা হবে, সেটা হলো আপনার অনেক পেইন হবে বা মাড়ি ফুলে যাবে, অনেক বড় সমস্যা হবে। কিন্তু রুট ক্যানেল সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আপনার ক্যাপটা লাগানো সঠিক হবে না। দেখা গেল যে আপনি ক্যাপ একবার, দুইবার, তিনবার, চারবার অনেকবারই লাগানো যায়। ক্যাপ হয়ে গেলে, খুলে গেলে বা ক্যাপ উঠে আসলে বা ক্যাপ কোনো শক্ত কিছু চাপান দিলে ক্র্যাক হয়ে যায়, প্রায় সময় ক্র্যাক হলে আপনার ঘামটা ছুটে যায়, তখন কিন্তু আপনার সেটা ক্যাপটা উঠে আসে, তখন আপনার ক্যাপটা কোনো লাগানো যায়। তবে ক্যাপটা লাগানোর সময় আছে, আপনি যদি ক্যাপটা উঠে যায় সাথে সাথে আসেন তাহলে আপনার ক্যাপটা লাগানো যাবে। যদি বেশি দিন হয়ে যায়, 1 মাস, 2 মাস, 3 মাস বা 6 মাস, 1 বছর হয়ে যায়, তাহলে কিন্তু এই ক্যাপটা লাগানো যাবে না, কারণ সেই ক্যাপটা লাগানোর জন্য আবার পুনরায় কাটিং করতে হবে, কাটিং করে সেই ক্যাপটা লাগানো হবে। তো রুট ক্যানেল কিন্তু আপনার একবার যথেষ্ট। সঠিকভাবে রুট ক্যানেল করতে হলে বা যদি সঠিকভাবে রুট ক্যানেল ট্রিটমেন্ট হয় তাহলে কিন্তু আপনার একবারই যথেষ্ট, কারণ একবার রুট ক্যানেল করলে সেটা বারবার করতে হয় না। তবে সেটা সঠিকভাবে করতে হবে, আপনি সমস্যা হলে সঠিক ডাক্তার দিয়ে সঠিক চিকিৎসাটা করে নেবেন, তাহলে অবশ্যই সঠিক হবে। তবে আমি জানার মতো সব ডাক্তারই এই কাজটা সঠিকভাবে করে, তবে রুট ক্যানেল দ্বিতীয়বার করতে হয় এমন ট্রিটমেন্ট এখনো আসে, তবে হয় সমস্যা হয় প্রায় সময় দেখা যাচ্ছে একটি দাঁত করা হলো সেটা আপনার পাল্পটা ভালো ক্লিয়ার হয় না, তার জন্য অবশ্যই আবার দ্বিতীয়বার রুট ক্যানেল করতে হয়। তাহলে আমি সেটাই বলবো যে আপনি যখন রুট ক্যানেল করবেন, অনেক পেশেন্ট কি করে আপনার দেখা গেল যে একদিন দুই দিন ডাক্তার বলছে দুদিন পরে আপনি যান, বা একটু 1 মাস নিয়ে বা 15 দিন নিয়ে কাজটা করি, সেটা আস্তে আস্তে করলে যেটা সম্পূর্ণ হবে, সুস্থ হবে বা ট্রিটমেন্ট সঠিক হবে। কিন্তু অনেক পেশেন্ট সেটা আপনার মানতে চায় না, ওই আমারটা তদবিতে 2 দিন 3 দিন পারেন বা আজকে বা আজকে দিয়ে দেন, কিন্তু না, ট্রিটমেন্ট এমন না, একটু সময় নিয়ে যদি করেন তাহলে অবশ্যই সেই আপনার চিকিৎসাটা ভালো হবে এবং সঠিক হবে। সেই সঠিক ট্রিটমেন্টের জন্য একটু সময় দিতে হবে, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এবং ওই যে আপনি অনেকে কমেন্ট করেন, অনেকে প্রশ্ন করেন যে ডাক্তার সাহেব একটি দাঁতে কবার রুট কেনেল করা যায়, সেটা আপনারা নিজের কাছে যদি আপনাকে সময় দেন ডাক্তার সাহেবকে, তো অবশ্যই ডাক্তার সাহেব সেটা সঠিকভাবে সময় দিয়ে কাজটা করেন, তাহলে অবশ্যই সমস্যা থাকে না বা দ্বিতীয়বার কোনো রুট কেনেল করার কথা আসে না। সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি অবশ্যই বুঝেছেন যে রুট কেনেল একটি দাঁতে কতবার করতে হয়, অবশ্যই বুঝেছেন। তাহলে আর আজকে আর বেশি সময় আপনার ফ্রেন্ডস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইলিভ ফ্রেন্ডস।